আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম ক্যানন লেজার প্রিন্টার নিয়ে। যারা টোনারের মাধ্যমে প্রিন্ট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং অনেক ফাস্ট প্রিন্ট হয়। যারা হেভি ডিউটি প্রিন্টার কিনতে চান ক্যানন ব্র্যান্ডের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং লেজার, আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু লেজার। এখন বাংলাদেশে কিন্তু লেজার প্রিন্টার ডিডাব্লিউ অনেক ক্রাইসিস, তো আপনি ক্যানন ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ক্যানন ব্র্যান্ডের এখন সকল ধরনের প্রিন্টার আমাদের কাছে আছে। Six zero three zero, six two three zero D N, তারপর হলো একশো দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ, দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ, এই চারটা মডেলই লেজার প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যাদেরই লেজার প্রিন্টার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন আপনার জায়গায় বসে। আর ঢাকা শহরে যদি আপনার অফিসের জন্য, বিজনেসের কাজের জন্য লেজার প্রিন্টার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেরা প্রাইসটাই আপনাদের জন্য রাখবো। এবং ক্যানন কিন্তু সবচেয়ে ফেমাস লেজার প্রিন্টারের দিক দিয়ে সবচেয়ে ফেমাস প্রিন্টার এবং ভালো মানের প্রিন্টার, সবচেয়ে কম খরচে প্রিন্ট করা যায়, পেজ প্রিন্ট দেওয়া যায় এবং স্পিডও অনেক বেশি। আমাদের এখানে যা প্রিন্টার দেখছেন সবগুলাই এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং আমাদের চারটা লেজার পেয়ে যাবেন চারটা মডেলে, six zero three zero, six two three zero D N এবং দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ, চারশো দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ। এগুলো হলো আমি কী কী আছে একটু বলে দিই, আপনাদের সুবিধা হবে। শুরুতে আসে এলবিপি দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ, ডি মানে ডুপ্লেক্স, ডাব্লু মানে ওয়াইফাই। যারা ওয়াইফাই সহ প্রিন্ট করতে চান তাদের জন্য আজকের এই প্রিন্টারটা, এবং খুবই ফাস্ট প্রিন্ট হয়। আপনি পার মিনিটে ছত্রিশ পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে এবং কোয়ালিটিফুল প্রিন্টার। যারা অরিজিনাল টোনার দিয়ে চালাবেন তাদের জন্য সবচেয়ে সুবিধা বেশি, এবং অরিজিনাল টোনারও পাওয়া যায় এবং কোয়ালিটিফুল প্রিন্ট, অনেক ফাস্ট প্রিন্ট হয়। আপনি এক মিনিটে ছত্রিশ পিপিএম প্রিন্ট করতে পারবেন শুধু ব্ল্যাক, এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ক্যানন ব্র্যান্ড। এবং লেজার কিন্তু আমাদের অনেক মডেল আছে, আমি শুরুতেই বলে দিচ্ছি। তো এটা কিন্তু অনেক ফাস্ট প্রিন্টার এবং কোয়ালিটিফুল। এবং এটার প্রাইসটা আমরা যদি একটু বলে দিই, দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ, এটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। এটা কিন্তু অনেক সেরা প্রাইস, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং সকল ধরনের লেজার কিন্তু আমাদের কাছে আছে ক্যানন ব্র্যান্ডের, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনেক ভিডিও দিতে পারি না, কিন্তু আপনাদের জন্য কাজ করবো এখন থেকে। টোনারের মাধ্যমে শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। তো দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ, এটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। এটা কিন্তু অনেক ভালো প্রাইস, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আরেকটা মডেল একটু দেখিয়ে দিই, এটা নামিয়ে।
এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ, ওইটার বড় ভাই এটা, এটা বলতে পারেন, কারণ এটা পার মিনিটে আপনার চল্লিশ পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে। এটা পিপিএমটা একটু বেশি, অনেক ফাস্ট প্রিন্ট হয় এবং হেভি ডিউটি প্রিন্টার। যারা হেভি ডিউটি প্রিন্ট করতে চান, কোয়ালিটিফুল প্রিন্টার চান, যেমন চার হাজার তিন ডিডাব্লিউ এসপি ব্র্যান্ড, ওইটার প্রাইস কিন্তু অনেক বেশি। তো আমরা এটার প্রাইসটাই আপনাদেরকে কমিয়ে দিব, ক্যানন ব্র্যান্ডের আপনারা নিতে পারেন। তো এটাও কি কি আছে আপনাদেরকে বলে দিই। দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ, এটা এটা শুধু অনলি প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্স করতে পারবেন, ওয়াইফাই আছে। সরি, দুইটা মডেলে আমি একটু বলে দিই, ওইটাও কিন্তু দুইশো তেতাল্লিশও প্রিন্ট এবং ওয়াইফাই এবং ডুপ্লেক্স করতে পারবেন। তো এটাও সেম টু সেম, এটা প্রিন্ট, ওয়াইফাই এবং ডুপ্লেক্স, মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন। যারা টু সাইড প্রিন্ট প্রয়োজন এবং ওয়াইফাই লাগবে, মোবাইল থেকে প্রিন্ট করতে চান, তার ছাড়া প্রিন্ট করতে চান, তাদের জন্য এই দুইটা প্রিন্টারই সেরা প্রিন্টার। এটার পিপিএম বেশি, পার মিনিটে চল্লিশ পিস প্রিন্ট করতে পারবেন। আর ওইটা দুইশো তেতাল্লিশ পার মিনিটে ছত্রিশ পিস প্রিন্ট হয় এবং খুব হেভি ডিউটি প্রিন্টার। যাদের স্পিড বেশি লাগবে, বেশি প্রিন্ট করতে হবে, তাদের জন্য এই দোনোটা প্রিন্টারই সেরা প্রিন্টার। তো এটাও পার মিনিটে আপনার টোনারের মাধ্যমে ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন, শুধু পার মিনিটে চল্লিশ পিপিএম প্রিন্ট করতে পারবেন। আবারও বলে দিই, দুইশো তেতাল্লিশও প্রিন্ট এবং ডুপ্লেক্স এবং ওয়াইফাই, এবং দুইশো ছিচল্লিশও প্রিন্ট এবং ডুপ্লেক্স এবং wifi, duplex two side print. তো এটাও ভালো মানের প্রিন্টার। তো এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো মানের কোয়ালিটি, স্পিড বেশি। যাদের ফাস্ট প্রিন্ট, যাদের হেভি ডিউটি প্রিন্টার প্রয়োজন, তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। তো দুইশো ছেচল্লিশ ডিডাব্লিউ, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সেরা প্রাইস, আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন। এটার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং আবারও বলি, ক্যাননের আমাদের কাছে সিক্স জিরো থ্রি জিরো আছে, six two three zero D N আছে এবং দুইশো তেতাল্লিশ ডিডাব্লিউ আছে, দুইশো ছিচল্লিশ ডিডাব্লিউ, এই চারটা মডেলে আমাদের কাছে পেয়ে যাবেন এবং সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যেটা লাগে কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। তো চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং আমরা প্রত্যেকটা প্রিন্টার কিন্তু ইনটেক রাখি, কোনো খুলে দেখাই না, কারণ খুললে বলতে পারেন কালি চেঞ্জ করে রাখে ওইটা সেটা, এর জন্য আমরা কিন্তু ইনটেক দেখাই, কখনোই প্রিন্টার খুলে দেখাই না। তো আপনাদের সুবিধার্থে আপনারা দেখে নিতে পারেন। অনলাইনে কিন্তু অনেক প্রাইস বেশি দেওয়া, আমরা এই সেরা প্রাইসটা আপনাদের জন্য রাখছি এবং আমরা দিই। তো অনেকে ভুলভাল বোঝায় যে কালি পরিবর্তন করে রাখবে, কম দেয়, এভাবে কীভাবে দেয়, এগুলো হলো ভাওতাবাজি, আপনার ওর বিজনেসের জন্য বলে, ওকে বিলিভ করার জন্য। আসলে অ্যাকচুয়ালি এটা না, আমরা জেনুইন কথাটাই আপনাদেরকে বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।